আকাশবণী আগরতলা কক তমাপরিও বিথিকা দেব বর্মা তিনি ক কক তমাবু বাক্রোকা রাষ্ট্রভক্রক দ্রৌপদী মুরমু শাখা টংকর্ণ মোথানান আবনো সনামনা সামু যত্ন থানসাইকে সামু তংমানী বিসং সিমি মন্ত্রী মন্ত্রীভ নরেন্দ্র মদী খাফু দামটি সও আকাশবণী মন কী বাত পান্ডানী বিসংতি হাক তরতে ফাঁরার হাক তকমায় ককলামশালায় মন্ত্রীক্র প্রফেসর ডক্টর মানিক সাহা সাকা হাস্ত কেন্দ্রী তং বুতংং রক সামু জায় কে তনিউ জরানী বিশ না নামনে তাবু কক তমা সুক্রবুই মন্ত্রী ভক্রক দ্রৌপদী মর্মু শাখা টং করথামাননি তৈ আবন সনামনা সামু জতন্যো থানসাকে সামু তামমানী বিশং এং দিল্লি কতালনি বিজ্ঞান ভবননও টং কোথি বসং বেরেমনি সন্মেলন দু হাজার পচিশ নো চিউই ব অক শাখা বসং গ্রীন ট্রাইব্যুনাল বাই সালনৈ অপানো সংসাজাকা রাষ্ট্রভক্রক দ্রৌপদী মর্ম শাখা থী নং চিরাই রকনো তংখর সুতরা টংখোর কসা সামাফার্না সামু स्वच्छ पर्यावरण की विरासत और आधुनिक विकास का समन्वय करना एक अवसर भी है और हम लोगों के सामने चुनौती भी है स्वच्छ पर्यावरण हमारा दैनिक जीवन और स्वास्थ्य के लिए कितना जरूरी है ये हम सब जानते हैं धूल और धुएँ होने वाले वायु प्रदूषण का फेफड़ों पर बुरा असर पड़ता है अनेक अध्ययन ये बताते हैं कि वायु प्रदूषण से लाइफ एक्सपेक्टेंसी पर विकृत प्रभाव पड़ता है পর্যাওয়ারণকে স্বচ্ছতা কে লি হার সম্ভব প্রয়াস করি আম্রুদ্ধ ভারত ক নির্মাণ কর্ডা কেন্দ্রী টংখর বলংতে নবার তৈবার সাই মূল ভূপেন্দ্র যাদব শাখা ভারত হায়ুনে ফিল থাম কতোরকু কতালকে সামমানী সামফির হা কতর থেকে দুই হাজার তিরিশ বিশনি বি পাঁচশো গিঘা ও সামফিনতে আবো আজি নাহার নাহারা ব শাকা ভারত হা কোথর কার্বন কসরজা বুখাক সেমি কতালফানী বিং সাই সাই তং খোর সনামাননি বুখাক বখা চংগুই তঙ্গ পান্ডাও সুপ্রিম কোর্ট দরবাফাং বিক্রম নাথ শাখা হাফং রায়দা তৈ কংংাং বুতংন কাপুরি না নগ তৈ সনাম খর বরগন টংখোর নাইমুং ইয়া পৃশনা হজাকংনা ন এন জিটি চেয়ারপার্সন দরবাফং প্রকাশ শ্রীবাস্তব ও পান্ডাও মানজাকা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী খাফ দামটি সকাশবণী মন কী বাত পান্ডা নিয়ে বিসং থেকে হা কতে ফাতার হাক্তী বড় রকবাই কগলামশালায় অব মন কী বাত নি ফিল ছাড়া নীতি বরেম নি পান্ডা ও পান্ডা আকাশবণী তাই বেবাগ নেটওয়ার্ক আকাশবণী ককটমা বেড ওয়েবসাইট ডাব্লু ডাব্লু নিউজ অন এয়ার ডট কম তাই নিউজ অন এয়ার মবাইল এপায় মানান ও পান্ডা আকাশবণী ডিডি নিউজ মন্ত্রী বক্রক নাইকং এবার কক থটে আউায় ককচং লাইনুকনি ইউটিউব চেনলাই মানান পান্ডা পাইমানী গুলো আমচে নি ক ক ক ক ক ক ক ক ক কক বাই খাগানু আমচ হর দামচারো মন্ত্রীবহু নরেন্দ্র মোদী মন কী বাত নিয়ে পান্দানি ফিল্ড ছাড়া নইচি বেরেমন উই তিনি বিজেপি নিয়ে কৈলাসহর জেলা তাংনগর বদলনে কগলা মেলকাশা যোগালি জাখা আর মানজাখা হাস তাং মন্ত্রী টিংকু রায় বদলনে জেলা কাস্কো বিমলকর চণ্ডীপুর মণ্ডল কাস্কো ঘোষ আকর্ষণ বিএসএফ নি কায়াই চার চিশা নম্বর বাহিনী কমান্ডেন্ট রাকেশ সিনহা শাখা থাকায় তাল নইও বহিনি লু আজিমুংবায় কায়দ সিভিক একশন প্রোগ্রাম তে কায়বা সাকুক নাইমু শিবির খালাইজাকা তিনি সুনামুরা হামকনি শ্রীমন্তপুর বি ইউপি নি নাইকুল মগো শবাপুর গ্রামী পঞ্চায়তনি এ এমটিলাও সিভিক একশন প্রোগ্রাম কায়শক সাকা বিএসএফ নি হদানী তামবুতং ব্যো সাই রোগনি বিশো থাই মানে তৈন টিমায় রোগ বেই ট্রাই সাইকল হুকবার রোগ হুকবার মানে খুনের বরী রোগনি বগে সেলাই মেশিন বাকাকা আর আঞচে লুকুরগ বাই বিএসএফ নি হালো হা লুকুরুগে তংলাইন বগে নো অমুহায় সামু বুথা খাইজাগ হুকবার মন্ত্রী রতনলাল নাথ শাখা থানায় বিশিসনি রোমই হাসতেও চিচুকু সাই হেক্টর থাই ও অর্গ্যানিক হুকবার খেলাইমঙ্গো তবুজাকা তিনি সিপাইচলা জেলা নে বিশ্রামগঞ্জ নিয়ে আমতলিও অমতইবোথাইনি প্রসেসিং ইউনিট ন চেংগৈব অক শাখা মিশন অর্গ্যানিক ভ্যালু চেইন ডেভেলপমেন্ট ফর নর্থ ইস্টার্ন রিজিয়ন তাংবো তাঙ্গ ও ইউনিট স্নামজাগৈত পান্ডাওয়া মানজাকার সিপাইচলা জেলা পরিষদ নিয়ে কাসকচুক সুপ্রিয়া দাস দত্ত কাসকো ইয়াকচু পিন্টু আইজ আকর্ষণ আগরতলা কুমারীতি বিটি কলেজ নিয়ে বেরাইলিগু খা হাস্তে বেরেমনি শাসলংটের জুগালি জাগান তেন চেঙ্গের রেউ মন্ত্রীক্র প্রফেসর ড. মানিক সাহা সালথং ত্রিপুরা জেলা পরিষদ বারসামানজা কাসকু বিশ্বজিতশীল অক্টমা রিখা। আকাশবাণী আগরতলা কেন্দ্র অকক্তমা অকক্টমা খায়াইতম্বাই আকাশৱানী কক্টমান আপডেট মানা বাগেই লগ ইন খাই দি ডাব্লু ডাব্লিউ ডট নিউজ অন এয়াৰ ডট কম নিউজ অন এয়াৰ ডট এপ টে টুইটাৰ বাই ফেচবুক প্লেটফৰ্ম এ আই আৰ নিউজ এলাৰ্ট ইউটিউব নাই দি নিউজ অন এয়াৰ অফিচিয়েল আৱন আকাশৱণী আগৰতা কেন্দ্ৰ নি কক্টমা আপডেট মানখী টুইটাৰ এবা এক্স হেণ্ডেল আকাশৱণী নিউজ আগৰতলা ফেচবুক এ আই আৰ নিউজ আগৰতলা টে ইউট থকাশৱণী নিউজ আগৰতলাও নাই নাগান মন্ত্রীঅকরা প্রফেসর ড মানিক সাহা শাখা হাসতে ও কেন্দ্রনী তাংবুতাংরগ্ন শামু যাইখে তনীয় জোরানী বিসিঙ্গ পায়রিনা নাংনায় কেন্দ্রনী তাংবুতাং রোগী মথারগ্ন জোরানো রমৈ শামং তাংনানি হিনী দাগিখা তিনি তাংনগর সংস্ৰাক হাস্তে বেরিনী দিশা কমিটিনীর সভাও মন্ত্রীঅকরা অকক শাখা সভাও হাস্তেনী তাংবুতাং রোগীর শামরগ্ন তৈন্য শুক্রবৈ ককলাম সালাইকা নি সচিব ব্রিজেশ পান্ডে শাখা স্বচ্ছ ভারত মিশন টু পয়েন্ট জিরো তাংবুতাঙ্গ হাস্তিনি কাইসনীরা ব্রিচি স্নি কামিনো মডেল বিলিজিনী শাকলাই মৌরিকা পান্দাও কুবুরুক নিবিশিং মানজাখা রংমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এমপি রাজীব ভট্টাচার্য এম কিশোর বর্মন বীরজিৎ সিনহা আকর্ষণ দক্ষিণ জেলানি নি মনপাথর হাতেও সিপিআইএম নিলু আজিমাবাই তিনি খা দুমা হিম বতকতে সব আকাশা জুয়ালি জাখা আরো কক নারেখা সিপিআইএম দক্ষিণ জেলা কমিটি নি বার্সা মানজাক তাংফাং মিহির পাটারিতে কেচাম এম ডিসি পরীক্ষিত মোরা সিং বরং হাসতে হাঁপাং জুদা জুদা রায়দানোতই সাজাওই কক সিপিএম কৈলাশোর হাংকর কমিটি বুখকে তিনি উনুকুটি জেলা নাইকলফা থানী কাইবা সানমু লাতিশারিখা সানমূনি বিশ তঙ্গংগ তুই তরুই দেরাউই কালাইমা সামু বুতানর জাই জতো সুইচ গেট সাবসুত্রা খাই তে থাকায় আর তুই তুইরক পামরক সামুখালাইমা আকরক তিনি নি সামুং বুত মানজাকা সিপিএম নি হাস্তে কমিটি আদম বিশ্বরূপ গোস্বামী হাংর তংফং অঞ্জন কুমার রায় আকর্ষণ কৈলাশহর ব্লক কংগ্রেস রিম্বুখাকতি তিনি আমচেনি পুরোনায়ক্রাইনি সামু চারী দাগিফং কালচার সানমু বলাতিশারিকা সানমু বিগ পুরোনায়ক্রাইনি মানিরক টেকস কস রিজার্ক মূল লাম্পানী লামারো জায় কলাইমুংন কবিন পুরো আমচেনি ড্রেন রক সাব সুতরা তনিমানী আকরক আর খা মানজাকা পিসিস আদৌং রুদ্রেন্দ্র ভট্টাচার্য জেলা কংগ্রেস কাস্কু মহম্মদ বদরুজ্জামান কংগ্রেস নাকার্দি ব্লক কংগ্রেস কাসকু আশিস সেন গুপ্ত আকর্ষণ আইপিএফ টি নি মতা অল ত্রিপুরা ইন্ডিজিনিয়াস স্টুডেন্টস এসোসিয়েশন নিয়ে হাস্তের সম্মেলন তিনি আগরতলা প্রেস ক্লাবও জাখা। আর মানজাখা তাংচুর মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ওয়ান জিরক নি তালচিনী নি চিতান তের নি পাইথাক তের চরক মোতায় এবার গাজন তের ফিয়া কতাল জড়া রুয়াই মানে সাল সলাইজাখা তে সলাইজাখা গাজন নি কিসা রায়দানী তের বাইফানো সলাইজাকলিয়া লুকু পৈতু তে অ তের অহুকুমন রোম নারকনা বাগিনো তংখা গাজন সন্ন্যাসীরক আবনুতিন প্রতিবেদন কাইশা খানারি জাগানো প্রাচীনকাল থেকে সনাতন সংস্কৃতির একটি বিশেষ অঙ্গ হচ্ছে গাজন যার অর্থ গাঁ বা গ্রাম এবং জন বা জনগণ অর্থাৎ গাজন হল গ্রামের জনগণের নিজস্ব সংস্কৃতির উৎসব চৈত্র মাসের প্রথম দিন থেকে সংক্রান্তি পর্যন্ত গাজন সন্ন্যাসীরা পালা কীর্তনের মাধ্যমে শিব গৌরী এবং অন্যান্য নন্দী ভৃঙ্গি ভূত প্রেত দৈত্যদানব প্রভৃতির সংসেজে পাড়ায় পাড়ায় নাচ করেন তবে আধুনিকতার এই যুগেও গ্রামের এই সংস্কৃতি শুধু গ্রামীণ এলাকাতেই সীমাবদ্ধ নয় আগরতলা শহরেও দেখা গেল গাজন সন্ন্যাসীদের পানা কীর্তন চৈত্র শেষের এই উৎসব কৃষির সাথেও জড়িত ভালো ফসলের প্রার্থনা করিও এই উৎসব এই উৎসবে জাতপাতের ভেদাভেদ ও সামাজিক কৌলিন্য থাকে না যে কেউ এই উৎসবে অংশগ্রহণ করতে পারেন গাজন শব্দটির উৎপত্তি গর্জন থেকেও সন্ন্যাসীদের হোঙ্কার রব শিব সাধনায় গাজন রূপেই প্রচলিত আধুনিকতার আশীর্বাদে দিন বদলেছে বদলেছে গাজনের কিছু কিছু আচার অনুষ্ঠান তবু বদলায়নি সরল লোকবিশ্বাস আর পার্বণীর আকর্ষণ চৈত্র সংক্রান্তির দিন চরক পুজোর মধ্য দিয়ে এই গাজন উৎসবের সমাপ্তি ঘটবে সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ আকাশবাণী সংবাদ আগরতলা টিসিএ বাই নাইকলজাগ অরণী তপন স্মৃতি নক আউট ক্রিকেট মঙ্গ তিনি কাইথাম থংমু অংখা এম বিবি স্টেডিয়াম ও হার্বে ক্লাব সুপার ওভার ও চলমান সঙ্গন নগনি টিআইটি তংখলও জয়নগর ক্রিকেট ক্লাব উইকট কাইষ্ণায় বনমালীপুর ক্রিকেট ক্লাব ন তে পিটিএ তংখলও মৌচা ক্লাব রান নইজিথাম বাই পলস্টার ক্লাব ন ম্যাচেন খা খানা নোখা কচিং টঙ্গানো টুমারি সাকাও টংগানো ডিগ্রিতে ডিগ্রী তাই খামাও সেলসিয়াস ডিগ্রী গানা গিনি তিনি সালনি তুমারী শাখা ওংখ্যা তামজিদ দশমিক ব্রী ডিগ্রী তাই খামাও ও নজিবা দশমিক চার ডিগ্রী সেলশিয়াস পাইকু কৌকমাবো পরিব। রাষ্ট্রভক দ্রৌপদী মুরমু শাকা তংখন মোথামান নিতে আবোন সোনামনা সামু যত্ন থানসাকে সামু তংমানী বিসং সেমিছে এংায় মন্ত্রীভ নরেন্দ্র মোদী খাফ দামচি সহ আকাশবণী মন কী বাত পান্ডানী বিশিংতে হা কটরতে ফাতার হা কত বড়ক সালাই ককলামশালায় মন্ত্রীক্র প্রফেসর ড মানিক সহা সাকা হাস্তেও কেন্দ্রী তামবুতং রুগনি সামু যায়খে তনিও জরানী বিশ পাইরি না নামনে ককটমা পরিমু অরণ্য পূর্ণ বড়ক তমা আওয়াইম খনা ফুং খাফু দাম সেজাময় সতীত বরীজিও